সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই অভিভাবক সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তিনার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনারই পরে তিনারই হাবিব সাইয়্যিদুল মুরসালিন দোজাহানের নবী নবিকুল সম্রাট, যার আদর্শকে বাস্তবায়ন করা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, তিনার উপর শান্তির ধারা বর্ষিত হোক, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে জুলুম ও অত্যাচার সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জুলুম অত্যাচার ইসলামে একটি জঘন্যতম অপরাধ, যাকে সবাই ঘৃণা করে, যার কারণে মানুষকে পার্থিব জীবনে হতে হয় লাঞ্ছিত এবং পরকালীন জীবনে ভোগ করতে হয় কঠিন শাস্তি। আল্লাহ তাআলা বলছেন, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিইন ইউতা, জালিমদের জন্য পরকালে কোনো সাহায্যকারী থাকবে না, কোনো দরদি বন্ধু থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না যার কথা মান্য করা হবে। আজকে পৃথিবীতে কিছু মানুষরূপী জানোয়ার রয়েছে যারা মুসলিম জাতির প্রতি স্টিমলা চালাচ্ছে, মুসলিমদেরকে হত্যা করছে এই কারণে যে মুসলিমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সাক্ষ্য দিয়েছিল, সাক্ষ্য দিয়েছে এই কারণে তারা মুসলিমদেরকে হত্যা করছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তারা তাদের থেকে প্রতিশোধ নিয়েছিল এই কারণে যে তারা আল্লাহ মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলো সত্য যে আজ পৃথিবীর কণায় কণায়, প্রান্তে প্রান্তে, অলিতে গলিতে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত ইরাক, ফিলিস্তিন, কাশ্মীর, মায়ানমারের মুসলমান থেকে শুরু করে আজকে সারা বিশ্বের মুসলিমরা নির্যাতিত এই কারণে যে তারা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আজকে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে। সাবধান, যারা মুশরিক, কাফের, ইহুদি, খ্রিস্টানরা সাবধান হয়ে যাও, মুসলিমদেরকে হত্যা করে কখনো পার পাবে না। পৃথিবীতে যুগে যুগে যারা মুসলিমদেরকে হত্যা করেছে তারা কোনোদিন পার পায়নি, পার পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ামলিল জালিম, আল্লাহ জালেমকে একটি নির্দিষ্ট সময়সীমা দিয়ে রাখেন, হাত্তা ইযা আখাযাহু, যখন সে জালেমকে ধরেন লাম ইফলিতহু, তিনি তাকে আর ছাড়েন না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ব্রেনি মানুষ ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবাইব সহ সত্তর জনকে পাঠালেন, যাও এলাকায় গিয়ে ইসলাম প্রচার করে আসো। মুজারা নামে একটি জায়গা ছিল, তারা ডেকে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা সহকারে সত্তর জন সাহাবীকে তারা নিয়ে গেল। ধোঁকা দিয়ে আটষট্টি জন সাহাবীকে তারা হত্যা করলো। একজন সাহাবী পালিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিলেন, আল্লাহ নবী আটষট্টি জনকে হত্যা করেছে, খুবাইবকে ধরে রেখেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারতেন, মাঝে মাঝে বলতেন, খুবাইব তুমি একটু কোরআন তেলাওয়াত করো, তোমার কোরআন তেলাওয়াত শুনলে আমার অন্তর ঠান্ডা হয়ে যায়। এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু মুজারার লোকেরা প্রতারণা করেছিল। আটষট্টি জনকে শুধু জবাই করেনি, তাদেরকে কেটে টুকরো টুকরো করেছিল। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের আজীবনের শত্রু, এরা কোনোদিন মুসলিমদেরকে ঠাঁই দেয়নি। ইহুদি খ্রিস্টানরা প্রতারণা করলো, মুসলিমদের খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে আসলো মাঠের মাঝখানে, কেউ যাতে সেখানে যেতে না পারে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু না খেয়ে মারা যায়। অনেকদিন পর তারা দেখতে গেল খুবাইব বেঁচে আছে না মারা গেছে। দেখতে গিয়ে দেখছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনগুন করে কোরআন তেলাওয়াত করছেন। তারা বলল, খুবাইব, কি ব্যাপার খুবাইব, তোমার ঘরের পিছনে ফলের খোসা কোথা থেকে পেলে? এই ফল তো এলাকায় হয় না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাদা মিন ইনদি রব্বি, এটা আমার রবের পক্ষ থেকে এসেছে। তারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের করে নিয়ে গেলেন, বললেন একে আর বাঁচিয়ে রাখানো যাবে না, একে মেরে ফেলতে হবে। সহিহ বুখারী খুলুন, পাঁচশো উনসত্তর পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ডের খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখন ফাঁসিতে ঝুলানো হবে। ফাঁসিতে ঝুলানোর আগেই তারা বলল, খুবাইব তুমি খুব বুদ্ধিমান গোত্রনেতা, তুমি তোমাকে আমরা মারতে চাইনি, তুমি মুহাম্মাদের দিন ত্যাগ করো, তোমাকে আমরা ছেড়ে দেবো। এই কথা বলা মাত্রই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে বলছেন, শোনো, যখন আমাকে একজন মুসলিম হিসাবে হত্যা করা হয় আমি পরোয়া করি না, আমাকে যখন, তুমি মনে রাখো, আমাকে যত অত্যাচার করা হবে সব আল্লাহর উদ্দেশ্যে। আমি জানি তোমরা আমাকে হত্যার পর আমার আমার সাথী ভাইদের মতো আমার নাক কেড়ে নেবে, কান কেড়ে নেবে, টুকরো টুকরো করবে। তবে মনে রেখো, মহান আল্লাহ কিয়ামতের মাঠে আমার অঙ্গের প্রত্যেকটা টুকরার বিনিময়ে পৃথক পৃথক বরকত দান করবেন। কি প্রেরণা ছিল তার মধ্যে, কি মেজাজ তার। তবে আমাকে দুই রাকাত সালাত আদায় করতে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত দুই রাকাত সালাত আদায় করলেন। দুই রাকাত সালাত আদায় করার পর বলছেন, শোনো, তোমরা যদি আমার করতে খুবাইব মৃত্যুর ভয়ে সালাত দীর্ঘ করছে, তাহলে আমি আমার জীবনের শেষ সিজদা দুটি দীর্ঘ করতাম। তবে আমি আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছি, আল্লাহুম্মা আসিম আদাদা ওয়াকতুলহুম আদাদা ওয়া তুবকি ফিল আরদি আহাদা। আল্লাহ, এরা আমার সাথী ভাইদেরকে হত্যা করেছে, আমাকে হত্যা করেছে। আল্লাহ শুধু তোমাকে দোয়া করে যাচ্ছি, আল্লাহুম্মা আসিম আদাদা, হে আল্লাহ, যারা আমাকে মারছে তুমি একটা একটা করে গুনে গুনে রাখো, ওয়াকতুলহুম আদাদা, তাদেরকে একেবারে ধ্বংস করে দিও, ওয়ালা তুবকি ফিল আরদি আহাদা, দুনিয়াতে যাতে তাদের কোনো আন্ডা বাচ্চা না দিতে পারে। আমি খুব সহ্য করতে পারি না, আমাকে হত্যা করা হচ্ছে, আমার সাথী ভাইদেরকে হত্যা করেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবাইব বদদুয়ার কারণে বদদুয়ার কারণে না মুজারা গোত্র ধ্বংস হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ এক মাস কুনতে নাজিলা পড়েছিলেন। আলবেদা নিহাল গ্রন্থের মধ্যে আসছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনত্রিশ দিন ফাঁসিতে ঝুলানো রাখা হয়েছিল, একটি গাছে ঝুলেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে খুবাইবের খুবাইবের লাশটা নিয়ে আসতে পারবা? দুইজন সাহসী সাহাবীকে পাঠালেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা লাশ আনতে। ইতিমধ্যে তারা জানতে পেরেছে যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে যাচ্ছে। তারা ধাওয়া করলো, যখন সন্নিকটে চলে আসলো তখন ডাঁশ মাছি ছিল, তাদেরকে আক্রমণ শুরু করলো। তখন সাহাবী দুজন বলছে, হে মাটি, তুমি আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টি শহীদকে, আল্লাহর সম্মানিত শহীদকে রক্ষা করতে পারলাম না, তুমি হেফাজত করো। তখন মাটির সঙ্গে সঙ্গে গ্রাস করে নিল, তারা আর খুঁজে পেল না। অতএব সাবধান, মুসলিমকে যারা হত্যা করছো, মুসলিমদের উপর যারা নির্যাতন করছো, তারা সাবধান হয়ে যাও, কখনো পার পাবে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয় যারা মুমিন নরনারীর প্রতি জুলুম করেছে, নিশ্চয় যারা মুমিন নরনারীর প্রতি অত্যাচার করেছে, তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের তীব্র দহন জ্বালা এবং কঠিন শাস্তি। অতএব যারা মুসলিমদেরকে হত্যা করছো, ভেবে নাও আজকের রাজা তুমি হতে পারো, আজকের রাজত্বের কারণে মুসলিমদেরকে দাপট দেখিয়ে হত্যা করছো, সেদিন পার পাবা না যেদিন আল্লাহ তাআলা আসমানকে ডান হাতে নেবেন, বাম হাতে জমিনকে নেবেন, না পর বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, আমি রাজা রাজা ধীরাজ, দুনিয়ার স্বৈরাচারী বাদশাগণ কোথায়, দুনিয়ার অত্যাচারী বাদশাগণ কোথায়, আমি আল্লাহ কিয়ামতের মাঠে দেখে ছাড়বো, সেই দিন ছাড় আর ছাড় পাবে না। অতএব সাবধান, মুসলিমদেরকে হত্যা করতে বেরোতে থাকো। আল্লাহ তুমি মুসলিমদেরকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জামিয়া সালাফিয়াকে তুমি কবুল করো, এই জামিয়া সালাফিয়ার ছাত্ররা যাতে দিনের ঝান্ডাবাহী হয়ে সারা বিশ্বে, সারা পৃথিবীর বুকে যাতে মানুষের কাছে দিন প্রচার করতে পারে, তুমি কবুল করো। আল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদ শেখ abdur razzak bin yousufের তুমি আশা আকাঙ্ক্ষা কবুল করো, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।